আজ আমরা এসেছি কালিয়াকৈর বাণিজ্যিক মেলায়। গাজীপুর জেলা কালিয়াকৈর শুরু হয়েছে বাণিজ্যিক মেলা। প্রতিদিন এখানে ভিড় করছেন অসংখ্য মানুষ। বিভিন্ন পণ্যের সমাহার, আনন্দ উৎসব আর সংস্কৃতি পরিবেশের মাধ্যমে মেলাটি হয়ে উঠেছে প্রাণবন্ত মিলন মেলা। স্থানীয় অর্থনীতি সচল রাখা এবং মানুষকে বিনোদনের সুযোগ দেওয়ার উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। কালিয়াকৈর এই মেলায় দেশীয় ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অনেক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। রয়েছে শতাধিক স্টল, যেখানে প্রদর্শিত হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে আধুনিক পণ্য পর্যন্ত। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত দর্শনার্থীর পদচারণায় মুখর থাকে গোটা মেলা প্রাঙ্গণ। মেলায় ঘুরে দেখা যায় নানা রকম পণ্যের সমাহার, আসবাবপত্র, ইলেকট্রনিক্স, মোবাইল ফোন ও কম্পিউটার সামগ্রী, এমনকি কৃষি পণ্য পর্যন্ত রয়েছে এখানে। শিশুদের জন্য খেলনা, গেমস আর বিনোদনের বিশেষ ব্যবস্থা ও দর্শনার্থীর কাছে আকর্ষণ করে তুলছে। ব্যবসায়ীদের মতে মেলা তাদের জন্য নতুন ক্রেতা তৈরি করছে, পাশাপাশি ব্র্যান্ড ও পরিচিতি বাড়াতে সাহায্য করছে। এই মেলায় এসেছে সব ধরনের মানুষ। অনেকে পরিবার নিয়ে ঘুরতে এসেছেন, আবার কেউ এসেছেন কেনাকাটার উদ্দেশ্যে। কেউ বলছেন এখানে একসাথে সব কিছু পাওয়া যাচ্ছে বলে আলাদা আলাদা জায়গায় যেতে হচ্ছে না। বিশেষ করে নারীদের জন্য পোশাক ও প্রসাধনী স্টলগুলোতে সব সময় ভিড় লেগেই থাকে। শিশু এবং কিশোরেরা বেশি মজা পাচ্ছেন খেলনা ও বিনোদনের স্টলে। সারাদিন ধরে মেলার মাঠে চলছে কোলাহল এবং আর হাসির আনন্দ। এবার মেলায় সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আধুনিক প্রযুক্তির সামগ্রী ও স্থানীয় কারুশিল্পের পণ্য। হাতে তৈরি শোপিস, কাঠের কাজ, মাটির বাসন এবং নকশিকাঁথা ও অন্যান্য ঐতিহ্যবাহী সামগ্রী দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরছে। একই সাথে আধুনিক হোম অ্যাপারেটস, স্মার্ট ও ডিভাইস গ্যাজেট দর্শকদের কাছে আলাদা মাত্রায় যোগ করেছে। সন্ধ্যার পর এই মেলায় আরও মানুষের ভিড় জমছে, যা বিনোদনের মাত্রা যোগ করেছে। শুধু কেনাকাটা বা ঘোরাঘুরি বা বেড়ানো নয়, এই মেলায় রয়েছে সামাজিক ও অর্থনৈতিক গুরুত্ব। ছোট ও মাঝারি ব্যবসায়ের জন্য সরাসরি ক্রেতার সাথে যোগাযোগ সুযোগ পাচ্ছেন। নতুন করে উদ্যোক্তা একটি ব্যবসার সম্ভাবনা খুঁজে বের করার একটা প্ল্যাটফর্ম। পাশাপাশি স্থানীয় অর্থনীতি সক্রিয় হচ্ছে। দর্শনার্থীর ভিড় ও আশেপাশে হোটেল, রেস্তোরাঁ ও পরিবহন খাতেও প্রাণবন্ত করে তুলছে।
সব মিলিয়ে কালিয়াকৈর বাণিজ্যিক মেলা হয়ে উঠেছে মানুষের আনন্দ বিনোদনের একটি বিশেষ স্থান। এখানে এসে একদিকে মানুষ পাচ্ছে কেনাকাটার সুযোগ, অন্যদিকে উপভোগ করতে পারছে বিনোদনের নানা রকম আয়োজন। স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির চাঙ্গা ও পাশাপাশি মেলার মাঝে তৈরি করেছে উৎসব মুখর পরিবেশ। কালিয়াকৈর থেকে A B Abu Bakkor, A B VLOG limited.